আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিও লেখা দেখেই বুঝতেছেন কোন সম্পর্কে কথা কম। তো ভাই, প্রাকৃতিক খাদ্য দিকে কিভাবে আনা লাগে আর কিভাবে আনবেন তার জন্য আজকের ভিডিওটা করা। কেন এই প্রাকৃতিক খাদ্য আনবার গেলে সর্বপ্রথম দিকেতে আপনার ছাপা করা লাগবে। ছাপার অর্থাৎ হইল আপনার চুন মারা লাগবে। আমি প্রত্যেক মাসে একবার করে চুন মারি, তার বাদে আপনি ডোজটা করি। যারা ভিডিওটা দেখবার নিয়েছেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভালো ভালো তথ্য মাছ চাষ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরুন, যাতে আপনারা লাভবান বা উপকৃত হবার পান। এখন চুনটা আপনার দেখাইবার নিছি, এই পুকুরিটা দুই বিঘা জমিন পুকুরি, দুই বিঘা জমিন পুকুরির জন্যে আমি তিন টিন চুন নিছি। এই যে তিন টিন চুন দেখাইবার নিছি, চুনটাই ড্রামে ভিজাইছি। আজকে ছিটামু, অল্প আগে ভিজানো হয়েছে। তা আমি গরম চুন ব্যবহার করি, আপনারা গরম চুন ব্যবহার করার চেষ্টা করবেন। এই চুনটা ভেজানি এই ছিটিয়ে, যেহেতু আজকে ছিটামো তাই ভিডিওটা করতেছি। এই চুনটা ছিটানি পরে তিন দিন পরে আপনার এই ডোজটা মারা লাগবে। এখন তিন দিন আগে যেমন ডোজটা তিন দিন পরে করা লাগবো, তাই তিন দিন আগেই আমি এই ড্রামটা নিছি। এই ড্রামটা দেখবার নিছি, এই ড্রামটা হচ্ছে দুশো লিটার ড্রাম। এই ড্রামে দশ কেজি চিটা গুড় দিছি, যেটা নালি আমরা কই, মিটার থেকে যেটা গাত হয় ওটা চিটা গুড় কই, নালিও কয় কেউ। এটা দশ কেজি পানির সাথে একবারে মিলাইছি, মিলিয়ে তারপরে পঁচিশ কেজি দিছি খোল, তারপরে আপনার বিশ কেজি দিছি রবার কইরা, যেটা রবারের ছাল, যেটা চাউলের থেকে যেটা ছাল বেরোয় ওইটা আমরা রবার কইরা কই, তো ওই রবার কইরা দিছি। আর বিশ কেজির মতন দিছি আঠা, আপনার কিষান আটা দিছি আমি, যেহেতু আটাটা আমি নিজেই খাই তো এই আটাটা দিছি, আনা ছিল। তার বাদে আপনার ভুট্টার গোড়া, ভুট্টার গোড়া বিশ কেজি মতন দিছি, যেটা আপনার জোয়ারের পাউডার বা জোয়ারের ভুসি কই, ওইটা দিছি বিশ কেজির মতন। দিয়ে এই ড্রামটার মধ্যে আমি মিলিয়ে থুয়ে দিলাম। আজকে চুনটা মারম, মারার পরে তিন দিন পরে আপনি এই ডোজটা মারম। তিন দিন পর্যন্ত চুনের মেয়াদ থাকে, তাই তিন দিন আগে কেউ ডোজটা করবেন না, তিন দিন পরে দেওয়ার চেষ্টা করবেন।
তিন দিন পরে এই ডোজটা ছিটাইবেন, ছিটিয়ে আনাম দিঘিতে ছিটাইবেন, যে দূর থেকে কিনার দিকে যত দূর দেওয়া যায় ছিটিয়ে তারপরে আপনার প্রোবায়োটিক একটা ভালো মানের প্রোবায়োটিক এক বিঘা জমির জন্য একটা, আমি আমার যেহেতু দুই বিঘা পুকুরি তাই দুইটা প্রোবায়োটিক দিন, ভালো মানের প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকটা এই ডোজটা মারার তার দুই দিন পরে আমি প্রোবায়োটিকটা মারব। প্রোবায়োটিকটা মারার পরে তার দুই দিন পরে হরা টানা লাগবো। হরাটা পিড়াপিড়ি তিন দিন টানা লাগে, তিন দিন পিড়াপিড়ি হরাটা টানবেন, তিন চারটা তিন টান চার টান করে হরা প্রত্যেক দিনই মারবেন। এইভাবে হরা টাইনে দিয়ে থুয়ে দেন, দেখবেন পানির কালার সবুজ হয়েছে। সবুজ কালারটা যখন পরিবর্তন হব তখন আপনি দেখবেন যে জু প্লান্টও পানিতে হয়ে গেছে, প্রাণীকণা ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যাইব। ওইটা মাছে খুব খায়, ওইটা খেলে মাছ খুব গ্রোথ হয়। আর আমি প্রত্যেক মাসে একবার করে এটা ডোজ করি, তাই আমি আদারটা খুব কম খিলাই। আপনি দশ কেজি করে খোল আমি দুই বিঘা জমিনের জন্যে প্রত্যেক দিন খিলাই। আমি ফিট টিট খিলাই না ভাই, আমি ডাইরেক্ট খইলেই খিলাই, অন্য কিছুই খিলাই না। আপনারা এইভাবে চাষ করে দেখেন, লাভবান বেশি হয়ে হারবেন, খরচাও বহুত কমে যাবে, খরচা মোটে নাই কওয়া চলে। তো এইভাবে আপনারা একটা বার ঠগা মনে করে আপনারা চাষ করেন, দেখবেন বহুত লাভবান হয়েছেন। তাই আজকে কথা না বাড়াই, ভিডিও এই পর্যন্তই। খোদা হাফিজ।